কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আপনাদের সকলকে রমজান মুবারক। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। ইংরেজ কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ড্যাফোডিল কবিতা মনে আছে? এই সেই ড্যাফোডিলস, কুড়ি থেকে প্রস্ফুটিত হওয়ার মুখে। আমাদের বাড়ির কাছে একটা পার্কে এই ড্যাফোডিলসগুলো জন্মেছে। ইউকেতে ফেব্রুয়ারির শেষের দিকে মিষ্টি বাতাসে দুলতে দুলতে এই ড্যাফোডিলসগুলো একটি বার্তা নিয়ে আসে, বসন্ত এসে গেছে। যদিও ঠান্ডা এক ছটাকও কম হয়নি। আজ শুক্রবার, আগামীকাল থেকে রোজা। আমরা বেরিয়েছি আমাদের বাড়ির কাছের একটি এশিয়া বাজারে। এই এশিয়া বাজারটিতে ভারত, বাংলাদেশ আর পাকিস্তানের খাবার আর কাপড়ের দোকানের অভাব নেই। এই বাজারটি আমাদের বাড়ির খুব কাছে নয়, তবে যেহেতু কাল থেকে রোজা, তাই চলে এলাম কিছু বাঙালি খাবার দাবার নিয়ে যেতে। পৃথিবীর যেই প্রান্তেই থাকি না কেন, রোজার সময় দেশের মতন করে একটু বাঙালি ইফতার না পেলে মন ভরে না। একটা বাঙালি দোকানে দেখছি নানান ধরনের বীজ বিক্রি হচ্ছে, দেশি শিম, দেশি ডাঁটা। তবে আমার বাড়িতে শিম লাগানোর এই বছর আর জায়গা নেই। আমি ভাবছি কয়েকটা বিনসের গাছ লাগাবো, আর শিমের যেহেতু অনেকটা বেশি জায়গা লাগে সেই কারণে আর শিমটা লাগাতে পারছি না। তবে ভাবছি কিছু দেশি ডাঁটার বীজ এবার নিয়ে যাই। বাহ, কি সুন্দর কটা লাল শাক পেয়েছি, আবার পাশে কিছু পুঁই শাকও ছিল। তো পুঁই শাকটা নিচ্ছি না, লাল শাকটাই নিচ্ছি। আর এই যে ইফতারের জন্য খেজুর। আর এখানে দেখুন কত ধরনের দেশি খাবার বিক্রি হচ্ছে, দেশি সুপারিও আছে। খেজুর আর কিছু দেশি শাকসবজি নিয়ে বাড়ি ফিরবো, সেই মুহূর্তে বোন ফোন করে বলল ও এই পাড়ার উপর দিয়েই বাসে করে বাড়ি যাচ্ছে। তো আমি ওকে বললাম বাস থেকে নেমে যেতে, তারপরে আমরা একসঙ্গে আবার বাড়ি যাব।
I can't.
আজ শনিবার, প্রথম রোজার দিন, আর আজকে ছুটির দিনও বটে, তাই প্রথম রোজার দিনটা একটু আমাদের জন্য সহজ হয়েছে।
I didn't. I don't see any fox.
You done?
Yeah.
Oh.
There's no fox coming here.
There's no.
I can't see anything.
No foxes? Oh, he's gone.
He's gone.
Is it gone? No fox.
ছুটির দিন আর রোজার কারণে যেহেতু সকালবেলায় রান্নাবান্না নেই, তাই চলে এলাম সোজা বাগানে। সুন্দর রোদ বেরিয়েছে, তো বাগানের কাজকর্ম শুরু করে দিলাম। এই ফেব্রুয়ারির শেষের দিকে, মার্চের শুরুর দিকেই বাগানের কাজ ইউকেতে বেশিরভাগ লোকেরাই শুরু করে দেন। তবে যারা বীজ থেকে চারা বানাচ্ছেন তারা অনেক আগেই বীজের কাজকর্ম শুরু করে দেন। আমিও কটা বীজ থেকে চারা লাগিয়েছি, তবে সেই ভিডিওটি আপনাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি, সময় করে একদিন শেয়ার করে দেব। তো আজকে আমি বাগানে এসেছি এই শুকনো পাতাগুলো কেটে সব বাদ দিতে আর বাগানটাকে একটু পরিষ্কার করতে।
মাস পাঁচেক আগে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম এই স্ট্রবেরি গাছগুলো লাগানো নিয়ে। গতবার আমি ষোলোটা স্ট্রবেরি গাছ লাগিয়েছিলাম, আর সেই ষোলোটি গাছ থেকে মোটামুটি ষাটখানা স্ট্রবেরির চারা হয়েছিল। তো সেই চারাগুলো আমি আবার মাটিতে বসিয়ে দিয়েছিলাম, আর দেখুন সব গাছগুলো হয়ে গেছে।
এইখানে গতবার কিছু রানার্স বিনস লাগিয়েছিলাম, তো এই বছর এগুলোকে আমি একটু পরিষ্কার করব এখন। তো দেখছি গতবারে কটা বিনস এখনো ঝুলছে, তো দেখি এর মধ্যে এখনো বীজ আছে কিনা, সেগুলোকে হয়তো ব্যবহার করা যেতে পারে। এই যে এই যে এই বীজগুলো লাগালে আবার গাছ হয়ে যাবে, সংরক্ষণ করা হয়েছে। দেখুন আরো আছে।
গত বছরের এইরকম শুকনো ডালপালা এইদিকে ওইদিকে প্রচুর গজিয়ে রয়েছে। আজকে মনে হচ্ছে শুধু এই ডালপালাগুলোই পরিষ্কার করা যাবে। বাগানে যেসব শ্যাওলা হয়েছে শীত বৃষ্টির কারণে, সেই সমস্তগুলো আবার অন্য একদিন পরিষ্কার করব। এখন দুপুর দুটো বাজতে চলল, ইফতারে পরিপাটি শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে। দুই বোনে মিলে হাত লাগিয়েছি রান্নাতে। তাহির বাজার থেকে একটু ভেড়ার মাংস নিয়ে এলো, আমাদের লোকাল কসাইয়ের কাছ থেকে। মাংসটা বেশ সুন্দর পিস করেছে দেখুন। আজ ইফতারের দাওয়াতে আসছে আমার মামাতো ননদ আর নন্দাই। এর আগের একটি এপিসোডে আপনাদের সাথে তাদের পরিচয় করিয়ে দিয়েছিলাম, হয়তো আপনাদের মনে আছে। মাংসটা আমাদের দেশি স্টাইলে রান্না করব, তবে মশলাপাতি যেহেতু ভীষণ কম ব্যবহার করি আমরা, দেখতে হয়তো অতটা লোভনীয় হবে না। তবে এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে লাভ নেই, কারণ আমার বিশ্বাস এই দেশি স্টাইলে মাটন কষা আমার থেকে আপনারাই ভালো বেশি জানেন। আজ আমি নিজের মতন করে মাংসটা একটু বানাবো, দেশীয় স্বাদ একটু পাওয়া বলেই কথা। তবে একটু ঝাল ঝাল করতে পারলে আরও বেশি ভালো লাগতো।
রিয়ানা, তুমি কি গান করছো?
মেয়ের কারণে তো ঝালটা ব্যবহার করতে পারি না, তবে ভাবছি মেয়েকে আস্তে আস্তে একটু কাঁচা লঙ্কা দিয়ে খাবার দিতে শুরু করব। কাঁচা লঙ্কায় অনেক গুণ আছে, আর ঝাল খাওয়ার মধ্যে যে মজা সেটা ওকে না শেখালে আমাদের দেশীয় খাবারের আসল স্বাদটাই ও কোনোদিন নিতে পারবে না।
আমি এইদিকে ল্যাম্ব কষা বানাচ্ছি আর বোন বানাচ্ছি মুং দিয়ে ভেজ ডাল। আজ ইফতার মেনুতে বেশিরভাগটাই আমাদের বাঙালি স্টাইলের খাবার থাকবে। প্রথম রোজাতে এইবার আমরা দুই বোনই প্রবাসে। মা বাপির হয়তো ঈদটা এবছর একদম অন্যরকম কাটবে। একটা মাস পরেই ঈদ ভেবে যতটা আনন্দ হচ্ছে, ঠিক তেমনই মা বাপি এবার একা একা ঈদ করবে ভেবে ততটাই কষ্ট হচ্ছে। লিয়ানা হবার কিছু মাস পরে ঈদ পড়েছিল। সেই বছর মা বাপি বোন সকলেই লন্ডনে। তার পরের বছরের ঈদে মা বাপি লন্ডনে আমার কাছে আর বোন দেশে আমাদের আত্মীয় স্বজনদের বাড়িতে ঈদ পালন করে। গত বছর ঈদে ওরা তিনজনেই দেশে ছিল, আর এই বছরটি সম্পূর্ণই আলাদা। গল্পে গল্পে বলাই হয়ে ওঠেনি, এই যে এই লাল শাকগুলো কালকে দোকান থেকে কিনে নিয়ে এলাম, আপনারা তো দেখলেন। আজকে এই লাল শাকগুলো একটু হালকা করে তেল আর রসুন দিয়ে ভেজে নেব। ইউকেতে রোজা পৃথিবীর খুব কঠিনতম রোজা থেকে শুরু করে একদম সহজতম রোজাও হয়। জুলাই আগস্টে যেহেতু দিনের আলো একদম রাত্রি পৌনে দশটা অবধি থাকে, তাই রোজার সময়ও ভীষণ দীর্ঘ হয়। গ্রীষ্মকালে বিশেষ করে ব্রিটেনের মতো দেশগুলিতে যারা বিষুবরেখা থেকে অনেক দূরে অবস্থিত, সেখানে রোজার সময় ভীষণ দীর্ঘ হয়। জুলাই আগস্টে রোজা পড়লে ভোর প্রায় তিনটে থেকে রাত নটা পর্যন্ত রোজা রাখতে হয়, অর্থাৎ প্রায় ষোলো সতেরো ঘন্টা। এই যে এইদিকে ডালটা হয়ে গিয়েছে, বোন এবার ডালটা নামিয়ে নেবে। খুব সুন্দর একটা মিষ্টি রং এসেছে দেখুন, দেখতে খুব লোভনীয় হয়েছে। তো যে কথাটা বলছিলাম, শীতকালে আবার যেহেতু দিনের আলো খুব অল্প সময় থাকে ইউকেতে, তাই রোজা মোটামুটি মাত্র দশ ঘন্টা লম্বা হয়, মানে ভীষণ সোজা হয়ে যায় রোজা করা। এই বছরও রোজা মোটামুটি ওই ধরুন সাড়ে বারো ঘন্টা মতো লম্বা, খুব একটা কঠিন নয়। আর এখন আস্তে আস্তে প্রতি বছরই শীতকালের দিকে রোজাগুলো এগিয়ে যাবে, তো আরও সহজ হয়ে যাবে রোজা করা। এই যে আমার লাল শাকটা রেডি। খুব ডিপ ফ্রাই করিনি, একদম হালকা হালকাভাবে ভেজেছি, তাতে কি হয় খাবারের খাদ্যগুণটা বজায় থাকে। আর বোন এরই ফাঁকে কিছু বাঁধাকপি আর বেগুন কেটে নিচ্ছে। বাঁধাকপি দিয়ে কিছু পাকোড়া আর বেগুন দিয়ে কিছু বেগুনি ভাজা হবে। পাকোড়া আর বেগুনি ছাড়া ইফতার কিন্তু একদম জমে না। আর এইদিকে আমি একটু শসা কেটে নিচ্ছি, এই শসা দিয়ে একটা স্যালাড বানাবো। এই স্যালাডটি আমার মাকে দেখছি, আমার জন্মের পর থেকে দেখে আসছি, প্রতি রোজাতেই ইফতারের জন্য এই স্যালাডটি বানায়। তো আমিও আজকে মার মতন করে একটু স্যালাডটা বানানোর চেষ্টা করব।
আমাদের ইফতারের মেনুতে কিছু ভাজাভুজি, বিভিন্ন রকমের ফলমূল, দু এক রকমের স্যালাড থাকেই। মা সাধারণত একটা দুটো সবজি বানায় আর সঙ্গে থাকে রুটি। মায়ের মতন অত হাই স্ট্যান্ডার্ড পরিপাটি আমি করতে পারি না, তবে মায়ের মেনুগুলোকে ওই একটু কপি করি আর কি। এই যে এইদিকে ভাজাভুজিগুলো তৈরি হতে শুরু করেছে, ইফতারের সময়ও কাছে আসছে। আমার ননদ আর নন্দায়ও খুব তাড়াতাড়ি চলে আসবে। এই যে এইখানে মোটামুটিভাবে আমি ল্যাম্বটাকে একটু কষিয়ে নিয়েছি, সেদ্ধ সুন্দর হয়ে গিয়েছে, গন্ধটাও মন্দ হয়নি, তবে দেখতে হয়তো মায়ের মতো অত সুন্দর করতে পারিনি। এই যে এইখানে একটু হালুমি চিজ ভেজে নিচ্ছি। এই হালুমি চিজটা দেখতে খানিকটা পনিরের মতো, তবে এতে কিন্তু প্রচণ্ড লবণ থাকে। খেতেও খানিকটা পনিরের মতনই টেক্সচারটা, তবে পনিরে একদম লবণ থাকে না, আর হালুমিতে কিন্তু প্রচণ্ড লবণ থাকে। এতে আলাদা করে লবণ দেওয়ার প্রয়োজন হয় না, খেতে বেশ নোনতা লাগে, তবে মন্দ লাগে না খেতে। একটু ভাজা ভাজা করে রাখলে সবাই সুন্দর খেয়ে নেয় হালুমিটা। এই যে হালুমিটাও এদিকে রেডি হয়ে গিয়েছে, সুন্দরভাবে ভাজা করে নিয়েছি। এইবার এটা একটু প্লেটে তুলে নিচ্ছি। উনুনে রান্নার কাজ প্রায় মোটামুটি কমপ্লিট। বোনেরও ওইদিকে বেগুনি আর পাকোড়া মোটামুটি ভাজা কমপ্লিট, এই যে, আর আমারও এইদিকে উনুনের সমস্ত কাজ কমপ্লিট। এইবার আমি একটু স্যালাডটা বানিয়ে নেব। এই স্যালাডটা যেটা বললাম আমার মায়ের রেসিপি, ভীষণ সুন্দর লাগে, খুব সহজ একটা রেসিপি। আমাদের দেশে হয়তো আপনারা অনেকেই এই রেসিপিগুলো বানিয়ে খান। শসা, টমেটো, পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি আর এই সেদ্ধ ছোলা, লবণ আর তেল দিয়ে একটু মাখিয়ে নেওয়া, ভীষণ সোজা একটা রেসিপি। মায়ের রেসিপিটির সঙ্গে একটাই পার্থক্য, আমি যেভাবে শশা কেটেছি মা এভাবে শশাটা কাটে না। মা হেসোতেই ভীষণ সুন্দর করে ঝিরিঝিরি করে শশাটা কাটতে পারে। আমার ননদ আর নন্দাই ওইদিকে চলে এসেছে, আর বোন এদিকে কিছু পরোটা ভেজে নিচ্ছে।
না না না, লিয়ানার অলরেডি ইফতার হয়ে যাচ্ছে। এই যে
Also, I
I do.
Do you want to help mommy?
Yeah.
Mm. Oh, well done.
Let's take them off on
Okay.
Let's put them on on.
Liana আমাকে এদিকে ফলমূলগুলো গোছাতে ভীষণ সাহায্য করছে। আমি তরমুজগুলো কেটে দিলাম আর ও একটা একটা করে তরমুজের বীজগুলো বের করে দিচ্ছে।
What the code?
Dates.
They
এই যে ফলের থালাতে এবার একটু খেজুর দিয়ে দিলাম। খেজুর ছাড়া তো আমাদের ইফতার অসম্পূর্ণ। আর বোন এইদিকে একটু আম কেটে নিচ্ছে।
লিয়ানা, তুমি কি খাবে?
can have one mango.
You want to one mango?
Yeah.
ঠিক আছে, আন্টিকে জিজ্ঞেস করো। বলো aunty.
And I can have one mango.
Yeah. Oh, that's a big bite.
এই যে লিয়ানা বুড়ির অলরেডি ইফতার শুরু হয়ে গিয়েছে, আর রোজার জন্য ও সকাল থেকেই সালোয়ার কামিজ পরে আজকে রেডি।
Liana, তুমি রোজা করেছো? তুমি রোজা করেছো? ওরে আমার সোনা, কটা রোজা করেছো তুমি?
তো আজকের এপিসোডটি আর লম্বা করছি না। এই রমজান মাসে সবার মন শান্ত থাকুক, শরীর সুস্থ থাকুক এবং আপনারা যারা রোজা পালন করছেন আশা করি সকলেই আনন্দে এবং নিরাপদে এই মাসটি কাটাবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরে কোনো এপিসোডে।